এরকম পরিবেশে এরকম পানি দেখে নিজেকে কন্ট্রোল করা যায় বলেন তো? যতই নামবো না নামবো না বলি, দেখা যায় একবার কিন্তু নেমেই পড়ি। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে welcome করছি সবাইকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন দুপুর 3টা মতো বাজে, আমরা যাচ্ছি মমইন ওয়াটার পার্কে। দুপুর 3টায় কেন মমইন ওয়াটার পার্কে যাচ্ছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় দেখা যায় যে যদি আমরা সকাল দিকে যাই সেক্ষেত্রে একটু ভিড়টা বেশি হয় এবং অনেকেই কিন্তু গ্রুপ হয়ে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে যেহেতু বাচ্চাকে নিয়ে যাচ্ছি একটু লম্বা সময় কাটাবো, তো এই কারণে দুপুর সময়টা বেছে নিলাম যাতে একটু ভিড় কম থাকে, যাতে একটু সারফরাজ অনেকক্ষণ একটু খেলা করতে পারে। যেহেতু বছরে তো আর রেগুলার এই জায়গাগুলোতে যাওয়া হয় না, দুই একবার যাওয়া হয়, একটু সময় নিয়ে যেতে হবে যাতে বাচ্চাটা একটু বেশিক্ষণ থাকতে পারে। বাচ্চার জন্যই তো আসলে বড়দেরও যাওয়া। তো এখানে এখন যেটা করেছে, এন্ট্রি ফি হচ্ছে 600 টাকা, যেটা সাপ্তাহিক ছুটি অথবা সরকারি ছুটির দিনগুলোতে 600 টাকা বা অন্যান্য দিনগুলোতে কিন্তু 400 টাকা। এবং এখানে ঢোকার সময় আপনাকে এক বোতল, ছোট এক বোতল পানি দিবে। এবং যখন ঢুকছিলাম তখন এখানে শুনছিল যে ব্যাগে কিছু আছে কিনা, কোনো খাবার আছে কিনা, কোনো পানি আছে কিনা, কোনো খাবার কোনো পানি কোনো কিছু সাথে করে নিয়ে ভিতরে যাওয়া যাবে না। তো সেটাই এই আপুটা আসলে শুনছিল যে কোনো, যেহেতু বাচ্চা সাথে, ওই কারণে আরও বেশি শুনছিল যে কোনো খাবার টাবার নিয়ে আসছেন কিনা। তো সারফরাজকে একটু আগে পাঠিয়ে দিয়েছি এবং আমি যেহেতু সারফরাজের জন্মদিনের দিন আমরা গিয়েছি, একটু ব্যস্ততা, একটু কাজটা শেষ করে তারপরে আমরা গিয়েছি এবং আমরা যাওয়ার আধা ঘন্টা আগে সারফরাজকে পাঠিয়ে দিয়েছি যাতে একটু বাচ্চাটা খেলতে পারে বেশিক্ষণ ধরে, যদিও এটা 6টা পর্যন্ত খোলা থাকে। তবে দেখেন এই সময় আসাতে এত ভালো হয়েছে, একদমই কিন্তু ভিড় নাই। বেশি ভিড়ের মধ্যে জানেন তো আমার একদম ভালো লাগে না, আমার মনে হয় একটু নিরিবিলি, একটু ফাঁকা। সারফরাজ তো মহা খুশি, সে পানি পেলে একদম তার কোনো কিছুই হুঁশ থাকে না, সে কখন কি করছে, কখনো এই পাশে কখনো ওই পাশে, কখনো এই রাইডে উঠছে কখনো ওই রাইডে উঠছে। তো সে আসলে মহা খুশি। আসলে বাচ্চাদের এই খুশির জন্যই কিন্তু বাবা মাদেরও অনেক সময় অনেক কিছুই করতে হয়। তো আমার কাছে অনেক ভালো লেগেছে যে খুব সুন্দর একটা মুহূর্ত পার করলাম। তবে নেক্সট টাইম আসলে কোনো জন্মদিনের দিন বা কোনো বিশেষ দিনে সুইমিং করতে যাওয়া হবে না, কারণ একদম শরীর ক্লান্ত হয়ে যায়, তারপরে আর কিছু মানে সুইমিং থেকে ওঠার পরে আর কিছু করতে মন চায় না। এরকম পানি দেখে বলে থাকা যায় বলেন? শেষ অবধি আমি নামবো না নামবো না বলে বলেও শেষে আমিও নেমে পড়েছিলাম।
তো খুবই সুন্দর কিছু মুহূর্ত পার করলাম। লাস্টে গিয়ে আসলে আমরা ফোন টোন রেখে দিয়েছি যে যেহেতু অনেকক্ষণ ধরে আমরা আছি এবং আজকে যেহেতু একটু মজা করতে আসছি, মজাই করি, ফোন টোন আর নাই এ করি। তো আমরা যখন 1-1.5 ঘন্টার মতো ছিলাম, তারপরে দেখলাম আরও কিছু ভাইয়ারা আসলো এবং এই সময় কিন্তু দেখলাম যে কিছু আন্টিরাও আসছে তাদের নাতিপুতিদেরকে নিয়ে এবং কিছু আপুরাও আসছে, এরকম আমার মতো অনেক পরিবারও কিন্তু আসছে। তো তারাও মনে হয় এটা ভেবে আসছে যে দুপুরের পর গেলে হয়তো বা ভিড় কম হবে, কারণ আমি প্রথমে গিয়ে যে কয়জনকে দেখছি তারা ফ্যামিলিকেই আমি দেখেছি আর কি। তো খুবই সুন্দর। তারপরে দেখলাম যে যখন গান টান হচ্ছিল তখন অনেকে যে ভাইয়ারা আসছে তারা নাচানাচি করছে এবং শেষে যেটা দেখলাম যে ঠিক আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে তখন একটা গ্রুপ এসে নামলো, যেটা হচ্ছে আমি পরে শুনলাম এটা নাকি তাদেরই গ্রুপ। 4-5টা ছেলে একটা মেয়ে, তারা পানির ভিতর এমন অবস্থা শুরু করে দিয়েছিল। পরে আমরা উঠে চলে আসছি, কারণ জানি না এটা কেন করেছে, হয়তোবা প্রচারের জন্য, হয়তোবা যাতে পরবর্তীতে অনেক ছেলেপেলেরা আছে দেখে আবার আসে, এই কারণে হয়তোবা তারা এই বিনোদনটা রেখেছে। তবে এটা আসলে ফ্যামিলি যারা গিয়েছে তাদের জন্য খুবই লজ্জাজনক, কারণ 5-6টা ছেলের সাথে একটা মেয়ে নাচানাচি করছে তাও পানির মধ্যে, এটা সত্যিই আসলে দেখতে একটু খারাপ লাগে। তো যাই হোক, খুব সুন্দর একটা মুহূর্ত পার করলাম, খুবই ভালো লাগলো। এই ছিল এবছর মমইন ওয়াটার পার্কে সুইমিং করার অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।